কারা চাকরি খাবো, অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না, বিপদে পাশে থাকবো না, লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব, এদেরকে চিনে রাখতে হবে।
বাইশ লাখ লোক চাকরি পেয়েছে, তাদেরকে কেন দিল না? তাদের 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 জন্য মানবিকতা নেই? লোক হাজার হাজার লোক ছেলে মেয়ে যারা যুবক যুবতী, যাদের জীবনে যারা সুইসাইড করেছে, যাদের জীবন শেষ হয়ে গেছে, তারা কেন টাকাটা পাবেন? তাদের কেন ভাতা দেবে না? প্রাইমারিতে যেসব ছেলে মেয়েগুলো চাকরি পায়নি তাদের কেন ভাতা দেবে না? আমার কাছে আজও গরিব মানুষ আছে, চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, চাকরিটা পায়নি, কাঁদে এসে, তাদের কেন দেবে না? শুধু নোট যার থেকে পেয়েছে তাকে দেবে। আরে কুণাল ঘোষটা কি? এ ডাক্তার না ইঞ্জিনিয়ার না ব্যারিস্টার না কি? এ সমাজের কি? এর পেশাগতভাবে পেশাগতভাবে টাকা তোলা পাবলিক আর তোলাবাজ। সারদায় বাইশ লক্ষ মানুষকে প্রতারিত করা এই কুণাল ঘোষের এরা, এ বলার কি?
স্যার উনি এটাও বলেছেন যে তাদের সংসার কিভাবে চলবে।
কুণাল ঘোষের তো নোট খেয়ে সংসার চলে, সারদার টাকা ঢুকে তো সংসার চলেছিল। তো বাইশ লক্ষ লোকে যারা পরীক্ষার্থী, যাদের কাছে অ্যাডমিট কার্ড আছে, তাদের সংসার নিয়ে কেন কুণাল ঘোষ বলছে সারদার চিটারটা?
স্যার জয়প্রকাশ মজুমদার উনিও কিন্তু একই কথা বলছেন। উনি বলছেন একটা নির্বাচিত সরকার যাতে কোনোভাবে কাজ না করতে পারে, এখন সেই উদ্দেশ্য সাধনে ময়দানে নেমেছে বিচার ব্যবস্থা।
গিরগিটিটা যে তৃণমূলে গেছে তার জন্য কি পেয়েছে সেইটার একটা তদন্ত হওয়া দরকার। গিরগিটিটা আগে ছিল কংগ্রেস, পরে হয়েছিল সিপিএম, তারপরে হয়েছিল বিজেপি, তারপরে হয়েছে তৃণমূল। আর কোনো দল আছে যেখানে যেতে পারে? কচু বনে তো কি খেয়ে পড়েছিল সেটা তো আমরা দেখেছি, ওকে আবার কচু বনে ফেলতে হয়।
চাকরিহারা তারা কিন্তু প্রশ্ন তুলছে যে যোগ্য অযোগ্য মেলানোর কারণেই কি ভাতায় কাটা পড়লো?
দেখুন, চাকরিহারাদের মধ্যে যারা জেনুইন তাদের জন্য আমার সত্যিই খারাপ লাগে। একটা প্রজন্মকে ধ্বংস করে দিয়ে গেছেন মমতা, ওনার পদত্যাগ করা উচিত। যাই কাজ করেন সবটাই আদালতে স্টে হয়ে যায় কেন আপনার? যাই কাজ করেন আদালতে সবটা স্টে হয়ে যায়। আর চোরকে কোনোদিন বলতে শুনেছেন যে আমি চুরি করেছি? এটা বলে কেউ? ও তো বলতেই থাকবে যা পারে।
আচ্ছা, এই যে ভাতা বন্ধ হওয়া, এই সমস্ত বিচার ব্যবস্থার মধ্যে আওতায় আসছে, যারা টাকা খেয়েছে তাদের নামগুলো কেন এখনো পর্যন্ত?
আসছে তো, পার্থ চট্টোপাধ্যায় এসেছে, শান্তিপ্রসাদ সিনহা এসেছে, তো আরো আসবে। ক্ষমতায় আছে তাই জন্য কিছু শক্তি আছে, যদি ক্ষমতা থেকে চলে যাবে এমনি মানুষের কাছে সব চলে যাবে। সরকার বদলালে নতুন সরকার যে আসবে না, এই এসএসসি প্রাইমারি যত অফিসারদের যত ফাইল আছে আমরা দাবি করবো নতুন সরকারের কাছে সবটা পাবলিক করে দিই, সব দেখাবো আমরা লোক।
যারা চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা, শিক্ষাকর্মীরা, তারা ভাতা চাইছে। আচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্যটাকে কি ভাতার একটা প্রকল্প বানিয়ে ফেলেছেন মমতা?
না না করুক না, এক কোটি বেকার যুবক যুবতীকে মাসে কুড়ি পঁচিশ হাজার টাকা ভাতা দেবে যারা চাকরি পায়নি, তার বিরুদ্ধে আমি মামলা করবো না, আমি আপনাদের কথা দিচ্ছি। এক কোটি বেকার যুবক যুবতীকে যদি ভাতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারে, এক কোটি এবং পঁচিশ হাজার টাকা করে মাসে, আমি কথা দিচ্ছি মামলা করবো না, অন্য কে কি করবে আমি জানি না। এক কোটিকে দিতে হবে, প্রাইমারি এসএসসি সবাইকে দিতে হবে। যারা তৃণমূলকে টাকা দিল তারা ভাতা পাবে, আর যারা তৃণমূলকে টাকা দিল না তারা ভাতা পাবে না। তাই কি করে সম্ভব হয়?